প্রায় দেড় যুগ ধরে চেষ্টা চালিয়েও বাংলাদেশ যা পারেনি সেটাই করে দেখালো আফগানিস্তান। সুপার এইট পর্বে শক্তিশালী অস্ট্রেলিয়ার পর বাংলাদেশকেও হারালো রশিদ খানরা। ইতিহাস গড়ে জায়গা করে নিল সেমিফাইনালে। বাংলাদেশ ফিরবে বাড়ি, আর আফগানদের স্বপ্ন এখন ফাইনালের দিকে। সেমিফাইনালে ইতোমধ্যেই নির্ধারিত হয়ে আছে তাদের প্রতিপক্ষ ভারত, আফগানিস্তান, দক্ষিণ আফ্রিকা ও ইংল্যান্ড নিয়ে সেমিফাইনালের লাইন আপ দেখে নেওয়া যাক একে একে। আগের রাতে অস্ট্রেলিয়াকে হারিয়ে গ্রুপ ১ থেকে সেমিফাইনাল নিশ্চিত করে ফেলে ভারত। এরপর সবার নজর ছিল বাংলাদেশ আফগানিস্তান ম্যাচের দিকে, যে ম্যাচে বাংলাদেশের সামনেও সুযোগ ছিল প্রথমবারের মতো সেমিফাইনালে ওঠার। দারুণ বোলিংয়ের পর দরকার ছিল ১২.১ ওভারের মধ্যে ১১৫ রান করা। সেটা তো করতেই পারেননি শান্তরা। উল্টো বৃষ্টি আইনে বাংলাদেশকে ৮ রানে হারিয়ে গ্রুপ ১-এর রানার আপ হয়ে সেমিফাইনালে আফগানরা। বাংলাদেশের সাথে সাথে কপাল পড়ে অস্ট্রেলিয়ারও, কারণ বাংলাদেশ ১২.১ ওভারের পর আফগানদের হারাতে পারলে অজিরা যেত সেমিফাইনালে। গ্রুপ ১-এর champion Bharat, runner up Afghanistan. ওদিকে গ্রুপ ২ থেকে সেমিফাইনাল নিশ্চিত দক্ষিণ আফ্রিকা ও ইংল্যান্ডের। গ্রুপ ১-এর রানার আপ আফগানিস্তান খেলবে গ্রুপ ২ চ্যাম্পিয়ন দক্ষিণ আফ্রিকার বিপক্ষে। বাংলাদেশ সময় বৃহস্পতিবার ভোর ৬:৩০টায় ম্যাচ। প্রথম সেমিফাইনালের এই ম্যাচটি গড়াবে ব্রায়ান লারা স্টেডিয়ামে। দুই দলের সামনেই স্বপ্ন থাকবে ফাইনালে উঠে প্রথম শিরোপা জয়ের। এদিকে দ্বিতীয় সেমিফাইনালে মুখোমুখি হবে সাবেক দুই চ্যাম্পিয়ন ভারত ও ইংল্যান্ড। ভারতের জন্য আগে থেকেই ভেন্যু নির্ধারিত ছিল। গায়ানাতে টিম ইন্ডিয়া মুখোমুখি হবে ইংলিশদের। বাংলাদেশ সময় বৃহস্পতিবার রাত ৮:৩০টায় শুরু হবে এই ম্যাচ। সব মিলিয়ে জমজমাট আরও দুটো লড়াই দেখার অপেক্ষা। আর সেমিফাইনালে জেতা দুই দল মুখোমুখি হবে ২৯ জুনের মেগা ফাইনালে। Adnan Ahmed, BDCricTime.